এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো গাইস, Tronkeeper বট মাইনিং প্রজেক্টে এখন বর্তমানে অনেক আছেন এখান থেকে টন ট্রানজেকশনটা করার জন্য। তো এখান থেকে যারা টন ট্রানজেকশন করেছে তারা কি আসলে কি কোনো ধরনের ইউএসডি পেয়েছে নাকি তা আজকের এই ভিডিও থেকে জানতে পারবেন, এবং এটা রিয়েল নাকি ফেক তাও আপনারা জানতে পারবেন। আপনারা এখানে কিভাবে টন ট্রানজেকশন করবেন তাও জানতে পারবেন। অ্যান্ড বিস্তারিত এই মাইনিং প্রজেক্ট নিয়ে অনেক কথা হবে, কারণ এখানে আমাদের কমিউনিটিতে অনেকে এখান থেকে প্রশ্ন করে যাচ্ছে যে এখানে টন এখান থেকে যারা ইউএসডিটা খরচ করেছে তাদের এখান থেকে কি খবর। তো আমি আপনাদেরকে কিন্তু সকালে একটি পোস্ট দিয়েছিলাম, যারা এখান থেকে টন ট্রানজেকশন করেছে তাদেরকে তিরিশ দিনে তিরিশে ডিসেম্বর পর্যন্ত অপেক্ষা করার জন্য একটি অপশন দিয়েছে। অর্থাৎ আমরা এখান থেকে বলা হয়েছিল, এখান থেকে এখানে যে নোটিশটা দিয়েছিল এখানে বলেছিল আমাদের যে ব্যালেন্সটা রয়েছে আমরা টন ট্রানজেকশন করার পরে আমরা এই ব্যালেন্সটা আমরা রিসিভ ব্যালেন্সের মধ্যে থাকবে। বাট এখানে যারা টন ট্রানজেকশন করেছে তাদের কিন্তু ব্যালেন্সটা কোনো ধরনের পরিবর্তন হয়নি, এবং যারা টন ট্রানজেকশন করেছে তাদের কিন্তু সেম টু সেম আমরা যারা টন ট্রানজেকশন করিনি তাদের মতো কিন্তু আবার সেম টু সেম কিন্তু অপশনগুলো দেখাচ্ছে। অর্থাৎ এখান থেকে ক্লেম এখান থেকে আমাদেরকে টন খরচ করার জন্য বলছে এবং টন অ্যাড্রেসটি দেওয়ার জন্য বলছে। তো সেই হিসেবে যারা টন ট্রানজেকশন করেছে তারা এখানে বলেছে এটা ফ্যাক্ট, এটা আসলে এখান থেকে কোনো ধরনের ইউএসডি দিবে না, কারণ তারা টন ট্রানজেকশন করেছে তাদের রিভিউ হচ্ছে এটা কোনো ধরনের ইউএসডি দিবে না। এখন এখানে এই পোস্টে দেওয়ার পরে এখন আমাকে অনেকে, আর এটা কিন্তু লিস্টিং ডেট কিন্তু জানিয়েছে তিরিশে ডিসেম্বর, অর্থাৎ আমাদেরকে তারা এখান থেকে যে কমিউনিটি থেকে যে আপডেটটা দিচ্ছে তাদের আপডেটে বলা হয়েছে এখান থেকে আমাদেরকে যে ইউএসডিটা রয়েছে ইউএসডিটা আমাদেরকে দিবে তিরিশে ডিসেম্বর, অ্যান্ড এটা লিস্টিং ডেট হচ্ছে তিরিশে ডিসেম্বর। তো সেই অনুযায়ী মানুষে অনেকে এখান থেকে টন ট্রানজেকশন করতে চাইছে। তো এখান থেকে এটা নিয়ে অনেকে অনেক রকম কমেন্ট করার পর আমি এখান থেকে শেষে একটি পোস্ট দিয়েছি, যেখানে আমি আপনাদেরকে ডাইরেক্টলি বলে দিলাম আমার এখান থেকে ছয়শো প্লাস এখান থেকে ইউএসডি থাকা সত্ত্বেও আমি এখান থেকে টন ট্রানজেকশন করতে চাইছি না, বাট আপনারা পাগল হয়ে গেলেন, আপনারা এখান থেকে টন ট্রানজেকশন করার জন্য পাগল হয়েছেন, এভাবে একটি কথা বলেছি। এবং শেষে আমি এখান থেকে আপনাদেরকে কি বলেছি, এটা হচ্ছে আপনার ব্যক্তিগত ব্যাপার। আপনি যদি এখানে টন ট্রানজেকশন করেন এটাও আপনার ব্যক্তিগত, আপনার পেলেন অথবা না পেলেন এটা সম্পূর্ণ আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু এখানে কেউ শিওর দিতে পারছে না যে এটা আমাদেরকে টাকাটা দিবে। এখানে কিন্তু অনেকগুলো প্রশ্ন রয়েছে। আমরা এখান থেকে যে টন ট্রানজেকশন যারা করেছে তাদের এখান থেকে কোনো রিসিভ, এখান থেকে কোনো ধরনের ব্যালেন্স রিসিভ হয়নি, তাদেরকে সময় দিয়েছে তিরিশে ডিসেম্বর আমাদের এখান থেকে ব্যালেন্সটা দেখা যাবে। অর্থাৎ আমরা যারা ইউএসডিটা এখান থেকে সরি আমরা যারা টন ট্রানজেকশন করেছি তাদের আবার নতুন করে কেন এখান থেকে টন ট্রানজেকশন করতে হবে। তো সর্বপ্রথম আমরা এটার হিস্টোরি যদি দেখি, সর্বপ্রথম আমরা এখান থেকে দেখতে পাই যে কোনো মাইনিং প্রজেক্টের ভেরিফাই কিনা তা আমরা দেখতে পারি। কিন্তু এখানে দেখতে পাচ্ছি আমাদেরকে অনেকগুলো টাকা দিবে, বাট এটা কোনো ভেরিফাই অ্যাকাউন্ট না, অর্থাৎ তাদের এখান থেকে কোনো বটটি ভেরিফাই না। অর্থাৎ তারা আমাদেরকে যদি এত হাজার হাজার টাকা দিতে পারে তারা কিন্তু এখান থেকে ভেরিফাই থাকতে পারতো, বাট এখান থেকে কোনো ধরনের ভেরিফাই না। আর বিগত কয়েকদিন ধরে আমাদের যত ধরনের মাইনিং প্রজেক্ট লিস্টিং হচ্ছে তারা কিন্তু এত টাকা কিন্তু আমাদেরকে কেউ দেয়নি, ভালোভাবে পঞ্চাশ ইউএসডিও কিন্তু কেউ দেয়নি, বাট এটা আমাদেরকে ছোট থেকে ছোট ইউজারদের কিন্তু শত শত ইউএসডি দিচ্ছে।
তো এই ইউএসডির পাল্লায় পরে অনেকেই কিন্তু টন ট্রানজেকশন করছে, কিন্তু তারা সেম টু সেম প্রসেসগুলো দেখতে পারছে, এখানে কোনো ধরনের পরিবর্তন হচ্ছে না। তো এখানে টন ট্রানজেকশনটা আপনি কীভাবে করবেন, এখানে স্টার্ট অপশনে ক্লিক করবেন অ্যান্ড এখান থেকে পে আউটে ক্লিক করবেন। এখান থেকে টন যেটা রয়েছে এটার উপরে ক্লিক করলে আপনার টন ট্রানজেকশন করতে পারবেন। আর টন ট্রানজেকশন কীভাবে করবেন তা বিস্তারিত আগের ভিডিওতে আমি আপনাদেরকে বলেছি, বাট এই ভিডিওতে আমি দেখাচ্ছি না, কারণ এখান থেকে টন ট্রানজেকশন না করার জন্য। যারা টন ট্রানজেকশন করেছে তারা কিন্তু কোনো ধরনের টাকা পয়সা এখান থেকে কিছু বুঝতে পারছে না। আর Tronkeeper কমিউনিটি থেকে আপডেট দিয়েছে তিরিশ তারিখে আপনার ব্যালেন্সটা এখানে দেখা যাবে এবং নতুন করে এখান থেকে আবার টন ট্রানজেকশন করতে বলা হয়েছে। যদি আমাদেরকে যদি টাকা যদি রিসিভ করে থাকতো তারা, তাহলে নতুন করে আমাদেরকে আবার টন ট্রানজেকশন করতে হতো না, বাট এখান থেকে নতুন করে টন ট্রানজেকশন করতে হচ্ছে। তার জন্য এটা রিয়েলি ভাবে আমরা বলবো এটা ফ্যাক্ট, এটা আমাদেরকে কোনো ধরনের টাকা পয়সা দিবে না। তবু যদি আপনি যদি রিয়েলি মনে করেন আপনি রিস্ক নিতে চান তাহলে আপনি করতে পারেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আমার সাজেশন থাকবে আপনি কিন্তু কোনো ধরনের টাকা পয়সা না খরচ করার জন্য, কারণ এটা স্ক্যাম করতে চলেছে। আর সম্ভবত এখান থেকে আমরা যে আপডেটটা পেয়েছি তিরিশে ডিসেম্বর এটা লিস্টিং হবে, অর্থাৎ লিস্টিং এর সময় কিন্তু আমাদেরকে টোকেনটা দিতে পারে। তো যখন আমাদেরকে টোকেনটা দিবে এটা নিয়ে সম্ভবত তিরিশ তারিখে একটি আপডেট আপনাদের কাছে শেয়ার করা হবে। এবং যারা টন ট্রানজেকশন করেছে তারা এখান থেকে কি পেয়েছে নাকি পায়নি তা আপনারা জানতে হলে আমাদের টেলিগ্রাম চ্যানেল অবশ্যই আপনাদের চোখ রাখতে হবে, অর্থাৎ আমাদের টেলিগ্রাম চ্যানেলে অ্যাড থাকতে হবে। কারণ Tronkeeper বাদে অন্যান্য মাইনিং প্রজেক্টের গুরুত্বপূর্ণ আপডেটগুলো সবসময় আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেল আপলোড করে থাকি। তো গুরুত্বপূর্ণ আপডেটগুলো মিস করতে না চাইলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেল অ্যাড হয়ে যাবেন। ভিডিও নিচে ডিসক্রিপশন বক্স অ্যান্ড কমেন্ট বক্সে আপনার লিঙ্ক পেয়ে যাবেন, ওইখান থেকে আমাদের টেলিগ্রাম চ্যানেল অ্যাড হয়ে যাবেন। তো গাইস মূলত এই ছিল আমাদের আজকের একটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন অথবা ভিডিও। I hope আপনার থেকে ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন, চ্যানেল চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী আপডেটে নতুন কিছু নিয়ে। ভালো থাকবেন, ধন্যবাদ।